তো বন্ধুরা এখন বাজে আড়াইটা আর আমরা এখন ভিডিও করছি। আর আমার ছোট্ট পিসিমণিটা দেখো আয়নাতে মুখ দেখছে কত সুন্দর। আর ওটা আমার মা, দেখো কেমন করে মুখ দেখছে আয়নায়। আমি বলছি বলো টাটা বলতে, ও বলছে টাটা। তো ভিডিওতে অন্য কিছু ভয়েস ছিল তাই ভয়েসটা ডিলিট করে দিয়েছি, পরে ভয়েস করছি।
বলো কথা বলবো না? কথা বলো, কথা বলো, বলো বলো, অ বেশি কথা বলো।
মা দুজন বালা
কয় দুদুন পালা? ওই দে, তুমি পালা যাবা?
চিপ আরে
টিপ, হ্যাঁ দুদিন টিপ পারবে। এটা থাম্মি হয়, থাম্মি, হ্যাঁ থাম্মি, থাম্মি। ও এদিকে এদিকে পিসি, এদিকে মোবাইলের দিকে তাকাও, এদিকে তাকাও। এই দেখো ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও ভিডিও
তালা
চালাও, ভিডিও চলছে তো। টাটা
টাটা
টাটা বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দুদুন দাদা,
দেবা, ঠিক দেবা, ঠিক দেবা। দিয়েছে, দিয়েছে। এই যে আমি এটা রেখে দিই।
দাদা চলে এসছে, দাদা কাছ থেকে চলে এসছে।
দাদা
হুম দাদা। আ পিচি, ও পিচি, পিচি, ও পিচি, পিচি, পিচি গো,
বলো, তুমি বলো, তুমি বলো, বলো টাটা,
ও পিচি,
টাটা
বাই বাই বলো, ওখানে বলো।
টাটা। আহা আহা, কি হয়েছে পিচি?
আমি একটু আগে খেতে দিলে আমি দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো, ওই গরুটা কাকে দিয়ে নি, যাবো যাবো যাবো, ঠিক আছে।
ওই।
কোনো খুলেছে দেখে তো।
টাটা।